হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, আপনারা গত কিছুদিন ধরে দেখতেছেন যে আমরা একটা জায়গায় গিয়ে আমাদের মানে এখন তিনি মানে যার কথা বলতেছি দরবেশ হুজুর, তো ওখান থেকে আমরা 7টা আংটি, তসবি, যাই হোক তাবিজ, এগুলান দরবেশ হুজুর আমাদেরকে দেয় মানে বিপদগ্রস্ত মানুষের সাহায্য করার জন্য, যেন কেউ কোনো বিপদের মধ্যে না থাকে, বা ওইটা যদি একটা বাসায় গিয়ে রাখে তাহলে ওই বাসাতে বা মানে ওই বাড়িতে কখনো কোনো সমস্যা হবে না। যেমন কালো কালো জাদু করা হয়, তারপরে কালের দৃষ্টি, তারপরে বান মারা, যাই হোক এক কথায় উপসর্গ জাতির খারাপ কিছুর দৃষ্টি যেন না লাগে। তো আমরা সেখান থেকে আনার পরে অনেকেই চাইছে, অনেককেই দিতে পারছি, আবার অনেকের ব্যাপারটা আমরা দেখছি, দেখার পরে তাদেরকে অনেককে দিতেও পারিনি। তো ইনশাল্লাহ চেষ্টা করব আগামীতে সেখানে গিয়ে আবারও সেই দরবেশ হুজুর আমাদেরকে কিন্তু বলছে যে আরও 21টা আংটি আমাদের দিবে। তো সেই আংটিগুলান আল্লাহর রহমতে যদি পাই, সে দেয়, অবশ্যই আপনাদের সামনেই ওটা কিভাবে নেব না নেব দিবে সে আমাদেরকে বলে নাই, তবে যখন দেয় তখন আপনারা নিজেরাও জানতে পারবেন। আর আমাদের দরবেশ হুজুর সে কিন্তু আমি যখন স্মরণ করতেছি, উপর আল্লাহর চাওয়াতেই হয়তো এইটা হয়েছে, তাকে দিয়ে মানে তার থেকে জানতেছি, তারপরে অনেককে পাঠাচ্ছি, মানে তিনি এক কথায় বিভিন্ন সমস্যার সমাধানও দিয়ে থাকতেছে। মানে তাকে যদি আমরা একটা কথা বলি, মানে আমি যদি একটা কথা বলি তাকে যে হুজুর এনার এই কাজটা করতে হবে, খুবই বিপদগ্রস্তের মধ্যে তিনি আছেন, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সঙ্গে সঙ্গে সেই কাজ করে দিচ্ছে বা হয়ে যাচ্ছে। তো আমাদের দরবেশ হুজুর তিনি কিন্তু অনেকটাই ভালো, আর ভালো দেখে এখন পর্যন্ত মানে সেই 21টা যে আংটি দেওয়ার কথা, ওইটার ব্যাপারে কথা বলছি, ওইটার ব্যাপারে বলছে যে মানে যে জায়গা থেকে আমাদের প্রথমত দিয়েছে সেই জায়গাতে গিয়েই মানে ওইখানে গিয়েই আমাদেরকে দিবে, কিন্তু ওইটা কিভাবে দিবে না দিবে সেইটা বলে নাই। আর দরবেশ হুজুর কিন্তু আমাদেরকে বলছিল যে একটা নির্দিষ্ট যে একটা হাদিয়া সেটা মাদ্রাসা অথবা এতিমখানাতে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তার কথা মতোই সব কিছু করতেছি, তার কথা মেনে চলার চেষ্টা করতেছি।
মেনে চলার চেষ্টা মানে অবশ্যই মানতেই হবে। যারা এটা বোঝে, মানে অনেকেই দেখা যাচ্ছে যে সেরকম কোনো কিছু মনে করে না। আর যারা দরবেশ, আমি সরাসরি দরবেশই বলি, যারা দরবেশকে চিনে, দরবেশ সম্পর্কে জানে, একমাত্র শুধু তারাই বুঝবে এটার মূল্য। তো কথা বলতে গেলে অনেক কথাই বলা যায়, বেশি সময় নেব না আপনাদের কাছে। শুধু আপনাদের মাঝে আসছি যে আমাদের আবহাওয়াটা, আমাদের কিন্তু আগামী দিনেই যাওয়ার কথা ছিল সেই জায়গাতে 21টা আংটি আনার জন্য সে দিতে চেয়েছিল, কিন্তু আমরা যাইতে পারি নাই। আমাদের যে একটা আবহাওয়া, খুবই বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে এমন পর্যায়ে গেছে যে বাসার থেকে আমরা বের হওয়ার মতো পরিবেশ নেই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে 5 মিনিটের জন্য থেমে আছে, আবার 10 মিনিট মানে 5 মিনিট পরেই আবার বৃষ্টি নেমে আসতেছে। যার কারণে আমরা ওখানে গিয়ে দরবেশ হুজুরকে স্মরণ করতে পারতেছি না, আর ওই জায়গাতে গিয়ে আসন করার মতন কোনো পরিবেশ নেই। দরবেশ হুজুরকে হাজির করলে তার যে একটা সম্মান, অবশ্যই তাকে সেটা দিতে হবে। এর জন্যই শুধু আমরা ওই জায়গাতে এখন পর্যন্ত যাই নাই। তবে ইনশাল্লাহ চেষ্টা করব, কারণ আমাদের কাছে আংটি, তাবিজ, তারপরে তসবি, আপনাদেরকে এটা যা হোক আমাদের মধ্যেই থাক, মানে ওইটাও এখন আমাদের খুব দরকার। যে কোনোভাবে আমাদের কালকে ওই জায়গায়, আগামীতে ওই জায়গায় গিয়ে দরবেশ হুজুরকে স্মরণ করব। স্মরণ করার পর ওখান থেকে দরবেশ হুজুরের থেকে ওইটা চাইবো আমরা, যে 21টা আংটি মোট আমাদেরকে দিতে চাইছে সেটা আমরা নেব ইনশাল্লাহ। সেটা পাওয়ার পরে অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ হবে, অবশ্যই কথা হবে। আর বিশেষ করে অনেকে অনেক জায়গার থেকে নক দিচ্ছেন, অনেক ব্যস্ততার মাঝে আছি, শুধুমাত্র 5টা মিনিট আপনাদের মাঝে সময় দেওয়ার জন্যই আমি এখানে আসছি, এখানে এসে কথা বলতেছি। আমি আমার আসন থেকে বের হওয়ার মতো সময় পাচ্ছি না। অনেকে অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন, আসলে অনেক ব্যস্ততার মধ্যে আছি, অনেকে অনেক রকম মন্তব্য করতেছেন, মানে কথা না বলতে পারলে এটা আমিও জানি। আমি যদি একজন মানুষকে যদি ফোন দেই, যদি না রিসিভ করে তাহলে কেমন লাগে এটা আমি নিজেও জানি। তো আসলে ব্যস্ততার কারণেই হয়তো কথা বলতেছি না যে তা না, হ্যাঁ কম বেশি বলতেছি। তবে আগামী থেকে অবশ্যই সবার সাথেই কথা হবে, সবসময় কথা বলতে পারবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।